খুব সুন্দর সাইজের পুঁটি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে আবার চলে আসছি সেই চিরচেনা ভালোবাসার জায়গা শিকারীদের খাসুর, যেখানে শিকারীদের নিরাশ করে না, সেই পছন্দের একটা জায়গায় চলে আসছি। তো আমার একটা যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে আমার ব্যাগ মানে ম্যাশিং ট্যাশিং যা ছিল, সিপ টিপ যা ছিল, এগুলো সব সিএনজিতে রেখে আসছিলাম। তো এই জন্য আবার আমার যেতে হয়েছে, সেই স্থান থেকে আবার যেয়ে নিয়ে আসলাম। ভুলে রেখে এসে পড়ছিলাম সিএনজিতে। তো ওই যে আমাদের রানা নৌকা নিয়ে আসতে আসতে আমার পাড় থেকে উঠে নিবে। তো গায়েস, আপনাদের জন্য একটা ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আমাদের সাথেই থাকেন, সঙ্গে থাকেন, আর ইনশাল্লাহ দেখতে থাকেন, সারাদিনের আপডেট আপনাদের জানায় দিব। এই যে খুব কষ্ট করে আসতেছে।
না এখন তুই চোখ ফালাই নাই, ঘুমাই।
কিলিগা
হ্যাঁ, ভালো লাগতেছে।
এই যে আসলো রানা আমাকে রিসিভ করার জন্য। নৌকাটা তো সুন্দরই ভাইয়া।
হ্যাঁ, পাতলা আছে নৌকা, চলে যে স্পিড।
নাস্তা খাইছো তাহলে না?
নাস্তা আমি একটা পড়া খাইছি।
ভালো হয়েছে। আর আমাদের যে সামনের নৌকায় সোহেল, এই যে
বড় বড় পাঙ্গাস পাল্লা দিও।
this one হেলিকপ্টার মারতেছে, বড় বড় ফাইটার। তো ভিউয়ার্স দেখতে থাকেন, যদি হিট হয় আপনাদের জানাবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গেই থাকেন। মাশাল্লাহ, খুব ভালো সাইজের একটা পুঁটি আমাদের রানা শিকারির, খুব সুন্দর। ও হাসিটা কি দেখছেন? দেখা যাইতেছে না অবশ্য অন্ধকারের জন্য। খুব ভালো সাইজ। তবে ইনশাল্লাহ এই যে আমাদের পয়েন্ট আরো হিট হবে ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। এই যে আমাদের পারভেজ, this is মুসা, বিখ্যাত কুখ্যাত শিকারী পারভেজ।
বসে করে দাও।
This is battery গল্লি ব্রো। এই যে মাছ, আই হ্যাঁ, জাল ভইরা লাইছে মাছ মাইরা।
এই যে দিচ্ছে, এই যে চার করছে, পয়েন্টে চার করছে। ওয়াও, খুব সুন্দর পারদর্শী চার করার জন্য, মিটি মিটি হাইসা হাইসা চার করে। আমাদের মোহাম্মদ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল যেভাবে টোকায় টোকায় রান নিত, এইভাবে সুন্দর করে, খুব সুন্দর করে টোকায় টোকায় এই যে চারগুলা ফালাইতেছে। ওফ, খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও।
হালাও না, হ্যাঁ হালাইব না,
মিনিমাম মিনিমাম দশ মিনিট পরে টোপ ফালাইতে হবে।
পানি বোতল দাও, বোতল আমার খাবার।
একটা hit, this is bro Rana, খুব সুন্দর সাইজ। আলহামদুলিল্লাহ, এই যে আমার একটা হিট, সুন্দর, খুব সুন্দর সাইজ। আলহামদুলিল্লাহ, এই যে আর একটা হিট দেখেন, ওয়াও, খুব সুন্দর সাইজ। বৈশাখ মাস ছাড়া এত সুন্দর সাইজের পুঁটি পাওয়া যায় না, দেশি মনা পুঁটি, সুন্দর গোল্ডেন কালার পুঁটি, মনা পুঁটি। আরেকটা হিট, খুব সুন্দর। দেখতে থাকেন ভিউয়ার্স, আরও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর ব্যাং আমার লগে আজকে মজা নিতেছে। এই যে
তুই যাস গা?
দেখছেন,
এই এই জায়গাটা এই জায়গাটা একটা পয়েন্ট বানা।
এই ওই যে কস্তুরীর এখানে ইডা হালায় দেহ না, এখানে পানি কটু দেহ না, মাপো না। এই যে ব্যাং কি সুন্দর। সহকারে বসে আছি, মাছ টোপ নিচ্ছে না। তো আজকে বড় মাছের আশায় আসছিলাম, তো বড় মাছ মুখ করতেছিল না। তো রানা বলল আজকে পুঁটি মারবো, পুঁটি মনা পুঁটি মারবো। তো মারতেছিলাম, ভালোই ভালোই সাইজ ছিল, হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিছে। তো যেরকম খাইছিল এরকম খাইলে ইনশাল্লাহ ভালো হইতো, ভালো মাছ মারতে পারতাম, ভালো একটা ভিডিও উপহার দিতে পারতাম। তারপরও চেষ্টা করছি যতটুকু সুন্দর করার জন্য করতে চেষ্টা করতেছি, যাতে সুন্দর যতটুকু সুন্দর করা যায় আর কি। তো গাইস দেখতে থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
আর বেল বাটনটা অবশ্যই টিপ দিবেন, যাতে ভিডিওটার ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায় সবার আগে, যাতে আপনারা দেখতে পারেন। অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তো আমাদের সঙ্গেই থাকেন, আমরা আরও হিট আপনাদের দেখাবো ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কি হিট রে ভাই, মারে বাপ কি হিট।
কি রে ভাই, এডি কেডা রে এটা?
বন্ধু
আমাদের মাছ মারা শেষ। এই যে পারভেজ চলে যাচ্ছে, এই যে মুসা পারভেজ খুব ভালো মারতে পারে নাই আজকে, তো যা মারছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন চলে যাব। এই যে আমাদের রানার মাছগুলো কোথায় ব্রো?
ব্রো মাছগুলো।
খুব ভালো খায় নাই, তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো সাইজের পুঁটি, খুব সুন্দর সাইজের পুঁটি, খাবার মাছ হয়েছে আর কি। তো ইনশাল্লাহ এই যে এটা হইলো আমার মাছ। আমিও আজকে খুব ভালো যে মারছি তা না, মন্দের ভালো এই আর কি। এই যে এই যে তো ইনশাল্লাহ আমরা এখন চলে যাচ্ছি, এর মতো এখানেই শেষ। তবে আজকে ওয়েদার খুব ভালো ছিল, কিন্তু মাছ খায় নাই তেমন। তো গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এবং ভুল ত্রুটি হইতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ভুল থেকেই শিক্ষা। অনেকেই অনেক কিছু বলেন, বলবেন, না বললে আসলে মানে বোঝা যায় না। হ্যাঁ, আর যদি ভালো হয় ভালো বলবেন, যদি খারাপ হয় বলবেন, ওইটা থেকে ইনশাল্লাহ শুধরানোর চেষ্টা করব। তবে আমরা তো আসলে মনোবিজ্ঞানী না, হয়তোবা সবার মনের এটা আমরা পূরণ, চাহিদাটা পূরণ করতে পারবো না। তবে ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করব, ভুল হইলে ধরাইয়া দিবেন, আর ধরাইয়া দিলেই ইনশাল্লাহ ওইটা সলিউশন পাবেন। হ্যাঁ, তো অবশ্যই লাইক শেয়ার করবেন আর ওই বেল বাটনটা ক্লিক করবেন, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনাদের ফোনে চলে যায় সবার আগে, যাতে দেখতে পারেন। আর আসলে আপনাদের জন্য এই ভিডিওটা করা, আমাদের শিকারি ভাইদের জন্যই করা। তবে চেষ্টা করি যতটুক পারি তাদের উপকার যাতে হয় ওইটাই চেষ্টা করি। তারপরও অনেক ক্ষেত্রে হয় সবার মন মতো হয় না, তার জন্য অবশ্যই সরি বলবো। আর বললামই তো, যদি ভুল হয় ধরায় দিবেন, ইনশাল্লাহ শুধরানোর চেষ্টা করব, ভুল থেকেই শিক্ষা। ওই যে সাপ দেখছো? তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।